জয় যিশু। ঈশ্বরের করুণায় পূর্ণ হোক আপনার জীবন। আপনি কি কখনো গভীর রাতে বা ভোরের নিস্তব্ধতায় একা বসে ভেবেছেন, ঈশ্বর কি সত্যিই কথা বলেন? আপনি কি কখনো অনুভব করেছেন যে আপনার প্রার্থনার উত্তর আসছে, কিন্তু শব্দের ভিড়ে সেই স্বর স্পষ্ট নয়? আপনার হৃদয় কি এমন এক গভীর সংযোগের জন্য আকুল, যেখানে আপনি শুধু তার কাছে বলবেন না, বরং তার কথাও শুনতে পাবেন? যদি এই প্রশ্নগুলো আপনার আত্মার গভীরে নাড়া দিয়ে থাকে, তবে বিশ্বাস করুন, আপনি একা নন। এই আকাঙ্ক্ষা প্রতিটি বিশ্বাসী হৃদয়ের সবচেয়ে সুন্দর আকাঙ্ক্ষা। আর আজ আমরা একসাথে সেই যাত্রায় পা বাড়াব। এই ভিডিওটি শুধুমাত্র একটি প্রার্থনা নয়, এটি হল আমাদের আত্মিক কানকে খোলার একটি আমন্ত্রণ, আমাদের হৃদয়ের রেডিওকে ঈশ্বরের ফ্রিকোয়েন্সিতে টিউন করার একটি অনুশীলন। আজ আমরা শিখব এবং প্রার্থনা করব যেন এই পৃথিবীর হাজারো কোলাহলের মাঝেও আমরা আমাদের প্রেমময় পিতার সেই স্থির মৃদু কণ্ঠস্বর শুনতে পাই।
এই স্বর্গীয় যাত্রায় একসাথে থাকতে এবং আমাদের বিশ্বাসী পরিবারকে আরও বড় করতে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার সমর্থন জানান এবং প্রার্থনার শেষে আপনার অভিজ্ঞতা বা একটি আমেন লিখে কমেন্টে আমাদের সাথে যোগ দিন। আপনার একটি শেয়ার হয়তো অন্য কোনো তৃষ্ণার্ত আত্মাকে জীবন্ত জলের ঝর্ণার কাছে নিয়ে আসতে পারে। আসুন এবার সমস্ত ব্যস্ততা ভুলে একটি শান্ত জায়গায় বসি। চোখ বন্ধ করুন। প্রার্থনার গভীরে প্রবেশ করার আগে আসুন আমরা ঈশ্বরের বাক্য থেকে একটি ঘটনা দেখি, একটি ঘটনা যা আমাদের আজকের যাত্রার জন্য পথপ্রদর্শক হবে।
পুরাতন নিয়মে শমূয়েল নামের এক ছোট্ট বালকের গল্প রয়েছে, যা আমরা দেখতে পাই ১ শমূয়েল ৩ অধ্যায় ১ থেকে তার ১০ পদে। তিনি মন্দিরে মহাযাজক এলির তত্ত্বাবধানে থাকতেন। এক রাতে যখন মন্দিরের প্রদীপ নিভে যায়নি এবং সবাই ঘুমে মগ্ন, তখন এক অদ্ভুত ঘটনা ঘটল।
ঈশ্বর শমূয়েলকে তার নাম ধরে ডাকলেন, শমূয়েল।
ছোট্ট শমূয়েল ভাবল মহাযাজক এলি তাকে ডাকছেন। সে দৌড়ে এলির কাছে গিয়ে বলল, আমি তো উপস্থিত, আপনি আমাকে ডেকেছেন? এলি উত্তর দিলেন, বৎস, আমি তো ডাকিনি, ফিরে গিয়ে শুয়ে পড়ো। এমনটা তিনবার ঘটল। প্রতিবারই ঈশ্বর ডাকলেন আর শমূয়েল ভাবল এটা মানুষের ডাক। তৃতীয়বারের পর বৃদ্ধ এবং অভিজ্ঞ এলি বুঝতে পারলেন এই ডাক সাধারণ নয়, এ স্বয়ং সদাপ্রভুর ডাক। তখন তিনি শমূয়েলকে এক অসাধারণ নির্দেশনা দিলেন। ১ শমূয়েল ৩ অধ্যায় তার ৯ পদে। সেই জন্য এলি শমূয়েলকে বললেন, তুমি গিয়ে শুয়ে পড়ো। এবার যদি তিনি তোমাকে ডাকেন তবে বলবে, বলুন সদাপ্রভু, আপনার দাস শুনছে। তখন শমূয়েল গিয়ে তার নিজের জায়গায় শুয়ে পড়লেন। শমূয়েল তাই করল এবং সেই রাতে ঈশ্বর তার সাথে কথা বললেন, আর শমূয়েলের জীবন চিরদিনের জন্য বদলে গেল। এই গল্প থেকে আমরা আজকের জন্য কিছু গভীর সত্য খুঁজে পাই। প্রথমত, ঈশ্বরের কণ্ঠস্বর প্রায়শই স্থির, মৃদু এবং ব্যক্তিগত হয়। এটি কোলাহলের মতো নয়, বরং ফিসফিসানির মতো। দ্বিতীয়ত, আমরা প্রায়শই ঈশ্বরের স্বরকে অন্য কিছুর সাথে গুলিয়ে ফেলি, আমাদের নিজের চিন্তা, পারিপার্শ্বিক চাপ বা অন্য মানুষের কথার সাথে। শমূয়েলের মতো আমরাও ভুল দরজায় কড়া নাড়ি। তৃতীয়ত, ঈশ্বরের কণ্ঠ শোনার জন্য একটি ইচ্ছাপূর্ণ এবং সমর্পিত হৃদয় প্রয়োজন। প্রভু বলুন, আপনার দাস শুনছে। এই কথাগুলোর মধ্যে লুকিয়ে আছে গভীর নম্রতা এবং শোনার জন্য প্রস্তুতি। আজ আমরা শমূয়েলের মতো একটি হৃদয় নিয়ে ঈশ্বরের সামনে উপস্থিত হব।
আমরা আমাদের জীবনের এলি, অর্থাৎ পবিত্র আত্মার কাছে নির্দেশনা চাইব, যেন তিনি আমাদের শেখান কিভাবে ঈশ্বরের কণ্ঠ চিনতে হয়।
প্রকৃতপক্ষে শোনার আগে আমাদের ভেতরের সমস্ত অপ্রয়োজনীয় শব্দকে শান্ত করতে হবে। আমাদের হৃদয় একটি ব্যস্ত শহরের রাস্তার মতো হতে পারে, যেখানে হাজারো গাড়ির হর্ন, মানুষের কোলাহল এবং বিজ্ঞাপনের শব্দ। এই বিশৃঙ্খলার মধ্যে একটি মৃদু ফিসফিসানি শোনা প্রায় অসম্ভব। তাই আসুন, প্রার্থনার মাধ্যমে আমরা আমাদের অন্তরের এই শহরকে একটি শান্ত, পবিত্র মন্দিরে রূপান্তরিত করি।
হে পবিত্র পিতা, জীবন্ত স্বর্গীয় ঈশ্বর, আমরা তোমার সামনে স্বীকার করছি যে আমাদের হৃদয় প্রায়শই আবর্জনায় পূর্ণ থাকে। অনুতাপহীন পাপ, অপ্রকাশিত ক্ষোভ, গোপন ঈর্ষা এবং জাগতিক আকাঙ্ক্ষা আমাদের আত্মিক কানকে বধির করে রাখে। প্রভু, আমরা তোমার কাছে ক্ষমা চাই। যিশুর পবিত্র রক্ত দিয়ে আমাদের অন্তরকে ধুয়ে দাও। আমাদের সেই সমস্ত পাথর সরিয়ে দাও যা তোমার বাক্যর বীজকে অঙ্কুরিত হতে বাধা দেয়। প্রভু, আমাদের একটি শুদ্ধ এবং পরিষ্কার হৃদয় দাও।
হে প্রভু যীশু, আমরা স্বীকার করি যে আমরা প্রায়শই শুনতে চাই না, কারণ আমরা নিজেরাই কথা বলতে ভালোবাসি। আমরা তোমাকে আমাদের পরিকল্পনা বলি, আমাদের ইচ্ছা জানাই, কিন্তু তোমার পরিকল্পনা শোনার জন্য ধৈর্য ধরি না। আমাদের আমি, আমাদের ইচ্ছা, আমাদের জ্ঞান, এই সব কিছু আজ তোমার চরণে রাখছি। প্রভু যীশু, আমাদের অহংকারকে চূর্ণ করো। আমাদের শেখাও কিভাবে নিজের ইচ্ছাকে শূন্য করে তোমার ইচ্ছার জন্য অপেক্ষা করতে হয়। আমাদের হৃদয়কে বলো, চুপ করো এবং জানো যে আমি ঈশ্বর।
হে পবিত্র আত্মা ঈশ্বর, আমাদের সাহায্য করো যেন আমরা এই মুহূর্তের জন্য জগতের সমস্ত ব্যস্ততা থেকে নিজেদের বিচ্ছিন্ন করতে পারি। আমাদের মনের মধ্যে ঘুরপাক খাওয়া কাজের তালিকা, অমীমাংসিত সমস্যা, ভবিষ্যতের উদ্বেগ, অতীতের অনুশোচনা, এই সমস্ত কিছু তোমার হাতে তুলে দিচ্ছি। এই শব্দতরঙ্গগুলোকে শান্ত করো। আমাদের মনকে একটি শান্ত নদীর মতো স্থির করে দাও। প্রভু, আমাদের মনোযোগকে তোমার দিকে নিবদ্ধ করতে সাহায্য করো। এখন আমাদের হৃদয় প্রস্তুত, আমাদের আত্মা তৃষ্ণার্ত, আমাদের কান অপেক্ষারত।
হে আমাদের স্বর্গীয় পিতা, যিনি স্বর্গে ও পৃথিবীতে সর্বত্র বিরাজমান, হে প্রভু যীশু, যিনি ছিলে, আছো
এবং চিরকাল থাকবে,
হে পবিত্র আত্মা, আমাদের সহায়, সাহায্যকারী এবং সত্যের পথপ্রদর্শক, আমরা তিনের মধ্যে এক ঈশ্বরকে আমাদের সমস্ত হৃদয়, আত্মা ও মন দিয়ে আরাধনা করি।
তুমি সেই সৃষ্টিকর্তা যিনি আলো হোক বলার মাধ্যমে এই পৃথিবী সৃষ্টি করেছিলে। তোমার কণ্ঠ শূন্যতাকে পূর্ণতা দেয়, বিশৃঙ্খলাকে শৃঙ্খলা দেয় এবং মৃত্যুকে জীবন দেয়।
তোমার কণ্ঠ পাহাড়কে কাঁপিয়ে দেয়, আবার ভাঙা হৃদয়কে জোড়া লাগায়। প্রভু, আমরা তোমার সেই শক্তিশালী এবং প্রেমময় কণ্ঠ শোনার জন্য আজ এখানে একত্রিত হয়েছি। যিশাইয় 55 অধ্যায় তার 3 পদ বলছে, আমার কথায় কান দাও, আমার কাছে এসো, আমার কথা শোনো, যেন তোমরা জীবিত থাকো। প্রভু, আজ আমরা আমাদের কান তোমার দিকে ফিরাচ্ছি। আমরা আমাদের দৈহিক কান দিয়ে অনেক কিছুই শুনি, কিন্তু আজ আমরা আমাদের আত্মিক কান খোলার জন্য প্রার্থনা করছি। সেই কান যা আদম হবার সাথে এদন উদ্যানে তোমার সান্ধ্যকালীন পদচারণার শব্দ শুনত, সেই কান যা অব্রাহামের ছিল, তাই তিনি তোমার ডাকে সাড়া দিয়ে নিজের দেশ ছেড়ে বেরিয়ে পড়েছিলেন। সেই কান যা মোশির ছিল, তাই তিনি জ্বলন্ত ঝোপের মধ্য থেকে তোমার নির্দেশনা শুনতে পেয়েছিলেন। সেই কান যা এলিয় ঝড়ের গর্জনে নয়, ভূমিকম্পে নয়, আগুনে নয়, কিন্তু এক স্থির মৃদু স্বরে শুনতে পেয়েছিলেন। প্রভু, আমাদের সেই কান দাও, আমাদের হৃদয়ের বধিরতা দূর করো। আমাদের আত্মার উপর যে অবিশ্বাসের, সন্দেহের এবং জাগতিকতার পর্দা পড়ে আছে তা সরিয়ে দাও। হে প্রজ্ঞার উৎস পবিত্র আত্মা, আমরা তোমার কাছে বিশেষ সাহায্য প্রার্থনা করি, কারণ শয়তানও আলোর দূতের বেশে কথা বলতে পারে। আমাদের নিজেদের অপূর্ণ ইচ্ছাও ঈশ্বরের কণ্ঠের মতো মনে হতে পারে। পৃথিবীর ফিলোসফি খুব আকর্ষণীয়ভাবে আমাদের বিভ্রান্ত করতে পারে।
তাই প্রভু, আমাদের শেখাও কিভাবে তোমার কণ্ঠকে অন্য সমস্ত স্বর থেকে আলাদা করতে হয়। আমরা প্রার্থনা করি যেন আমরা বুঝতে পারি যে তোমার কণ্ঠ সর্বদা তোমার লিখিত বাক্যের, বাইবেলের সাথে সঙ্গতিপূর্ণ হয়। এটি কখনো তোমার প্রতিষ্ঠিত সত্যের বিরোধিতা করে না। আমাদের সাহায্য করো যেন আমরা তোমার বাক্যকে ভালোবাসি, পাঠ করি এবং হৃদয়ে গেঁথে রাখি, যেন তা আমাদের জন্য একটি ফিল্টারের মতো কাজ করে।
তোমার কণ্ঠ শান্তি নিয়ে আসে, উদ্বেগ বা বিশৃঙ্খলা নয়।
এমনকি যখন তুমি আমাদের কঠিন পথে ডাকো, তখনও তোমার আহ্বানের গভীরে এক স্বর্গীয় শান্তি লুকিয়ে থাকে। তোমার কণ্ঠ পবিত্রতার দিকে পরিচালিত করে, পাপের দিকে নয়। এটি আমাদের অহংকারকে নয়, বরং নম্রতাকে উৎসাহিত করে। এটি আমাদের স্বার্থপরতাকে নয়, বরং প্রেম এবং সেবাকে অনুপ্রাণিত করে। তোমার কণ্ঠ বিশ্বাসকে শক্তিশালী করে, ভয়কে নয়। যখন তুমি কথা বলো, তখন অসম্ভবও সম্ভব মনে হয়। তখন পর্বতের দিকে তাকালে ভয় হয় না, বরং পর্বতকে সরানোর বিশ্বাস জন্মায়। তোমার কণ্ঠ প্রায়শই জ্ঞানী এবং ধার্মিক পরামর্শের মাধ্যমে নিশ্চিত হয়। আমাদের জীবনে এমন এলিদের দাও, এমন আধ্যাত্মিক বন্ধু বা পরামর্শদাতা দাও, যারা তোমার কণ্ঠ চিনতে আমাদের সাহায্য করতে পারে। প্রভু, আমাদের এই পার্থক্য করার ক্ষমতা দাও, যেন আমরা সোনার মতো খাঁটি স্বরকে নকল থেকে আলাদা করতে পারি। হে ঈশ্বর, আমরা জানি তুমি শুধু একভাবে কথা বলো না, তুমি এক অসীম সৃজনশীল ঈশ্বর। আমাদের চোখ ও হৃদয়কে খুলে দাও, যেন আমরা তোমার কথা শোনার বিভিন্ন মাধ্যমকে চিনতে পারি।
তোমার লিখিত বাক্যের মাধ্যমে যখন আমরা বাইবেল পড়ি, তখন নির্দিষ্ট কোনো পদ বা অধ্যায় যেন আমাদের হৃদয়ে জীবন্ত হয়ে ওঠে। আমাদের ব্যক্তিগত পরিস্থিতির জন্য যেন তা জীবন্ত নির্দেশনা হয়ে কথা বলে। আজ যারা এই প্রার্থনায় হৃদয়ের গভীর থেকে অংশ নিয়েছেন, তাদের প্রত্যেককে তুমি আশীর্বাদ করো। তাদের হৃদয়ের আকাঙ্ক্ষা তুমি পূর্ণ করো। প্রভু, তাদের সাথে কথা বলো, যেভাবে একজন বন্ধু তার বন্ধুর সাথে কথা বলে, তেমনি তাদের জীবন তোমার জীবন্ত বাক্যের সাক্ষ্য হয়ে উঠুক।
তাই সমস্ত প্রশংসা একমাত্র তোমারই হোক প্রভু। এই প্রার্থনা জীবিত যিশু নামেতে চাই। Amen, amen, amen.